ও পারুল আফা, দেখকে যাও।
তুলি না, কি হইছে তোর?
আরে আমার জামাই দেখকে যাও।
ও, তুই আবার বিয়ে করলি কবে?
আরে কালকে বিয়ে করছি, জামাই দেখকে যাও, জামাই কেমন হইছে?
জামাই তো মুহে হাত দিয়ে রইছে, দেখমু কেমনে?
আরে আফা, নতুন জামাই বলে কথা, একটা লজ্জা আছে না?
ও, জামাই তো তাহলে দেখতেছি বেশ জ্ঞানী।
ও আফা, আমার জামাই বলে কথা, দেখছো কেমন হইছে জামাই?
না, ভালো হইছে।
আচ্ছা আফা, যাও, পরের বার আওয়ার সময় টাহা লই আইও, জামাই দেখছো টাহা দিবা না?
আচ্ছা দেহি আইতে পারি কিনা, বাড়িতে জমের কাজ বুঝোই তো। ডাইকে ডেকে জামাই দেখাইতাছে, আবার টাহাও চাইতাছে।
ও মোটা দাদি, এদিকে আও।
তুলি না?
হয় দাদি, এদিকে আও, জামাই দেখে যাও আমার।
তোর আবার জামাই হইছে কবে?
দাদি হইছে হইছে, তাড়াতাড়ি আও, দেখতে আও।
জামাই তো দেখতাছি মুখ টিপে রইছে।
হয় দাদি, নতুন জামাই তো শরম করে।
হা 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 হা। তা জামাইর কি বিয়ে টিয়ে হইছে নাকি আগে?
হেইয়া কি কও দাদি, জামাই তো একটা বিয়েরই বয়স হয় নাই, দুইটা বিয়ে আবার কমি দিয়ে করবো।
জামাই কি পাস, কি পড়ে?
জামাই ফেসবুক পাস।
এই আবার কি জিনিস?
আরে এইগুলো আধুনিক চাকরি, বুঝবা না, মোবাইল টিপে এইসব চাকরি করা লাগে।
আল্লাহ তো বালা জামাই পাইছিস তুই। এই দিনও দেখছি তুলিরা হাফ প্যান্ট পরা, এই তুলিরা এখন জামাই হইছে।
হয় দাদি, এখন তো জামাই দেখে গেলা, দাদারে লই আইও আর টাকা লই আইও, জামাই দেখছো টাকা দিবা না।
হ হ হ, ঠিক কইছো, ঠিক আছে, আমুনে আমুনে। আর কতক্ষণ এমনে থাকুম?
আরে বইয়ে থাও, কথা কইও না, মাত্র তো দুইজন হইছে। আরে সবাই দেখতে এইবার টাহা দিব, হেই টাহা দিয়ে যামু হানিমুনে। খালি খালি নিজে গো টাকা পয়সা নষ্ট করে লাভ আছে?
তোমার মাথায় তো ভালো বুদ্ধি আছে বউ।
হ্যাঁ, তুমি আমার জামাই বলে কথা, একটা ভাব আছে না।
আচ্ছা, তুমি যত পারো ডাও, সমস্যা নাই।
ও করিম চাচা, এদিকে আও।
কেডা, তুলি না?
এই চাচা, আমি, এদিকে আও, জামাই দেখে যাও আমার।
তুলির আবার বিয়ে কবে হইলো?
চাচা, এই তো হইলো একদিন হয়, তাড়াতাড়ি আহো, জামাই দেখে টাকা দিয়ে যাও।
আমার তখন মাঠে কাম রইছে, আমি আইয়ে এরপর জামাই দেখমুনে।
আচ্ছা যাও তাহলে, চাচিরে লই আইও। ও কাদের দাদা।
তুলি না, কি হইছে গো তুলি?
দাদা, আমার জামাই দেখে যাও।
ভালাই তো হইছে। তুলি আমারে তো কত পছন্দ হরতো, আমি তো কইছিলাম তুলি আমারে বিয়ে করে লাও, দেখছো জুয়ান জান দেখে তোমারে বিয়ে করে লাইছে।
কি যে কও দাদা, জামাই শরম পাইছে।
ঠিকই তো কইছি, দেখ জামাইর জামা কাপড় আর আমার জামা কাপড় মিললে গেছে, খালি আমার মাথার টাকটার লেগে আমারে বিয়ে করলি না রে তুলি।
হয় দাদা, তোমার তো এখন অনেক বয়স আছে, তুমি আরো বিয়ে করতে পারবা, সমস্যা নাই।
জামাই দাইতে ডাকছো, নাস্তা পানি কিছু নাই?
হয় দিমুনে, তুমি টাহা লইয়ে দেখতে জামাই, তখন নাস্তা পানি খাওয়াই দিমুনে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জামাই ঠিক করে বইও আর চুপ করে থাইকো। এখন যে খালা আইতাছে উনি কিন্তু এলাকায় সমালোচনার জন্য বিখ্যাত। ও রহিমা খালা।
কি রে তুলি, দরজার সামনে খাড়ায় খাড়ায় কি করো, কারে দেহ?
খালা, তোমারই দেহি, জামাই দেখতে আহো।
তোগো বাড়ি আবার জামাই কেডা?
আরে আমার জামাই খালা।
এই কাহিনী তো আমার কানে এখন আহে নাই।
আহো, দেখে যাও, জামাই দেখে যাও।
জামাই তো দেখতে বালাই আছে, সারাদিন তো দেখতাম মোবাইলটা লইয়ে পুডুর পুডুর কথা কইস, এমন জামাইটা কই পাইলি?
ও খালা, এইটাই তো এই জামাই, মোবাইলে যাল্লা কথা কইতাম হেই এই জামাই।
ও বালাই হইছে।
খালা, জামাই বালা না?
হ, জামাই বালাই হইছে। জামাই দি কথা বাতা কয় না, জামাই কি বোবা নাকি?
ও খালা, কি কও, জামাই লগে আমি এক বছর মোবাইলে কথা কইলাম, হ্যাঁ কেমনে কইলাম?
ও জামাই দি আসেও না, জামাই কি দাঁত নাই না দাঁত ভাঙ্গা?
ও খালা, তুমি কি কইলা, জামাই দাঁত ভাঙ্গা হইব কেন? জামাই তো লজ্জা পাইতাছে, এর লাগে আসতাছে না। তুমি এই গ্রাম তো দূরে থাক, 10 গ্রাম ঘুরে দেখা আমার জামাইয়ের মতো এমন সুদর্শন জামাই আর কারো বাড়িতে আছে কিনা।
হ না, ভালোই হইছে জামাই।
খালা, তুমি এবার যাইয়া সবাইরে কইও আমার জামাইটা কেমন হইছে। খালা, এবার যাও তুমি যাইয়া খালুরে লইয়া সময় কইরা আইও টাকা পয়সা লইয়া। আমার একটা মান সম্মান আছে না, আমার এলাকার জামাই, সবাই যদি কিছু না কিছু না লইয়া তাইলে আমার একটা খারাপ লাগবো না।
হ ঠিকই কইছো, আমুনে আমুনে দেহি।
একশো জামাই তোমার কত প্রশংসা করে দিলাম, 10টা না 5টা না একটা মাত্র জামাই।